নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি সুস্বাদু একটি রেসিপি, যার নাম হলো কাকরা পিঠা। এটা ওড়িশার ট্র্যাডিশনাল একটি রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি। এর জন্য প্রথমেই পিঠার ভিতরের পুরটা বানিয়ে নেব। তাই এখানে একটা কড়াইতে নিয়ে নিলাম চায়ের কাপে মেপে দুই কাপ নারকেল কোড়া, ওই কাপে মেপেই হাফ কাপ অর্থাৎ পঞ্চাশ গ্রাম গুড় এবং একের চার চা চামচ ছোটো এলাচের গুঁড়ো। এই রেসিপিতে গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। গুড় বা চিনি যেটাই ব্যবহার করেন না কেন তার পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্টও করে নিতে পারেন। এখন সব উপকরণ মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে কিছুক্ষণ পাক দিয়ে নেওয়ার পর যখন এই মিশ্রণের জল ভাবটা একটু শুকিয়ে মিশ্রণটা হালকা আঠালো হয়ে আসবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেব। ট্র্যাডিশনালি এই পিঠার পুর বানানোর জন্য নারকেল ও গুড় বা চিনির সাথে কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু বাদাম, কিশমিশ এবং আমন্ড দেয়া হয়ে থাকে। তাছাড়াও এর মধ্যে অল্প ক্রাশ করা গোলমরিচও দেওয়া হয়। মিষ্টি জিনিসের মধ্যে গোলমরিচটা আমার ঠিক পছন্দ নয়, তাই আমি এর মধ্যে দিইনি। আপনারা চাইলে দিতেও পারেন। নারকেলের পুর ছাড়াও খোয়া ক্ষীরের পুরও এই পিঠে বানাতে ব্যবহার করতে পারেন। এরপর একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গাওয়া ঘি। ঘিটা গলে একটু গরম হয়ে এলে এর মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ অর্থাৎ একশো গ্রাম সুজি দিয়ে অনবরত নেড়ে লো ফ্লেমে রেখে দু মিনিট মতো ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে সুজির রঙটা যেন কোনোভাবেই পরিবর্তন হয়ে লালচে না হয়ে যায়। দু মিনিট পর এখন এই ভাজা সুজিটাকে একটা পাত্রে ঢেলে নেব। এখন ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম চায়ের কাপে মেপে দুই কাপ গরম দুধ, অর্থাৎ ঠিক যতটা সুজি নেবেন তার দ্বিগুণ পরিমাণে জল বা দুধ ব্যবহার করতে হবে। দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দুই চামচ চিনি, দুই চিমটে মতো নুন এবং হাফ চা চামচ মৌরি গুঁড়ো দিয়ে একটু নেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে এর মধ্যে অল্প অল্প সুজি দিয়ে সঙ্গে সঙ্গেই এইভাবে মিশিয়ে নিতে হবে, না হলে সুজিটা দুধের সাথে মিশে গিয়ে সাথে সাথেই ছোট ছোট দলা হয়ে যাবে। এই মণ্ডটা বানানোর সময় চিনির পরিমাণ যেন খুব বেশি দিয়ে দেবেন না।
তাহলে ভাজার সময় খুব তাড়াতাড়ি লালচে হয়ে পিঠেগুলো পুড়ে যেতে পারে বা কড়ার গায়ে আটকেও যেতে পারে। লো ফ্লেমে রেখে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন দেখতে পাবেন সুজি পুরো দুধ বা জলটা শুষে নিয়ে একটু নরম হয়ে এরকম প্যানের গা ছেড়ে উঠে আসতে শুরু করে দিয়েছে, তখন গ্যাসের ফ্লেম অফ করে মিশ্রণটাকে একটা থালা বা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে যেন সুজিটাকে অতিরিক্ত শুকনো করে নেবেন না, তাহলে সুজিটা ঠান্ডা হওয়ার পর আরও একটু শক্ত হয়ে যাবে এবং পিঠে বানানোর সময় অসুবিধা হতে পারে। সুজিটা একটু ঠান্ডা অর্থাৎ হাত দিয়ে ছুঁতে পারা যাবে এরকম অবস্থায় এলে এর মধ্যে একের চার চা চামচ গাওয়া ঘি দিয়ে এভাবে একটু মেখে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়াটা পুরোই অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এর জন্য স্বাদের খুব একটা হেরফের হবে না। গুঁড়ো দুধটাকে মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একদম মসৃণ করে মেখে নেব। মাখতে মাখতে মিশ্রণটা হাতে এইভাবে আটকে এলে আবারও অল্প ঘি নিয়ে এটাকে মেখে নিতে হবে, তাহলেই আর হাতে আটকাবে না। আর মাখতে মাখতে যদি মনে হয় যে মিশ্রণটা একদম শক্ত হয়ে এসেছে, তাহলে অল্প জল কিংবা দুধ মিশিয়ে মিশ্রণটাকে একটু নরম ও মসৃণ করে মেখে নিতে হবে। এখানে আমার এই মণ্ডটাকে একদম মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, এরকম নরম করে মণ্ডটাকে মাখতে হবে। এবার হাতটা পরিষ্কার করে নিয়ে দুই হাতে অল্প গাওয়া ঘি মেখে নিয়ে এই মণ্ড থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নেব। এরপর এক একটা লেচি নিয়ে হাতে করে এইভাবে মেখে নেওয়ার পর দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে একটু গোল ও চ্যাপটা করে নিয়ে এইভাবে বাটির শেপে গড়ে নেব। এই পর্যায়ে এর ধারগুলোতে একটু চেপে আর ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বাটির শেপ দিতে হবে। এটাকে এরকম বাটির শেপে গড়ার সময় যদি দেখেন যে মণ্ডটা একটু বেশি শক্ত হয়ে বাটির সাইডগুলো ফেটে ফেটে আসছে বা বাটির শেপে গড়াই যাচ্ছে না, তাহলে হাতে অল্প জল মেখে নিয়ে লেচিগুলোকে একটু মেখে এইভাবে বাটির শেপ দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো তৈরি করে রাখা পুর ভরে মুখটাকে ভালোভাবে সিল করে নেব। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকম ফাটা বা চেরা না থাকে।
এবার এটাকে হাতে করে এইভাবে একটু চেপে চেপে মসৃণ ও বলের শেপে গড়ে নিয়ে আবারও দুই হাতের তালুর সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে আর হালকা চাপ দিয়ে এটাকে একটু চ্যাপটা করে নেব। হাতে করে যদি খুব জোরে চাপ দেন তাহলে কিন্তু পিঠেটা ফেটে গিয়ে পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। আর এই পর্যায়েই খেয়াল রাখতে হবে পিঠের কোনো সাইডে যেন কোনো রকম চির বা ফাটা না থাকে। যদি একটুও চির বা ফাটা থাকে তাহলে ভাজার সময় সেই জায়গাটা থেকেই ভিতরের পুরটা পুরো বেরিয়ে আসবে। একইভাবে সবকটা পিঠে গড়ে নেব। এরপর পিঠেগুলোকে ভাজার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল মিডিয়াম গরম করে নেব। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কি না সেটা বোঝার জন্য একটা ছোট টুকরো এর মধ্যে ফেলে দেখবেন, যদি টুকরোটা দু থেকে তিন সেকেন্ডের মধ্যেই তেলের উপর ভেসে ওঠে তাহলে বুঝে নিতে হবে এই পিঠা ভাজার জন্য তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন পিঠেগুলো বানিয়ে নেওয়ার পর যে সাইডটা প্লেটের নিচের দিকে ছিল সেই সাইডটাকে তেলের উপর দিকে রেখে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো পিঠে ছেড়ে প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোর একটা সাইড তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে এগুলো তেলের উপর ভেসে উঠতে শুরু করছে, সেই পর্যায়ে এগুলোকে উল্টে মিডিয়ামের থেকেও কম আঁচে রেখে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে আরও দু একবার উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে নেব। বানিয়ে নেওয়ার পর পিঠেগুলোর যে সাইডটা প্লেট বা থালার নিচের দিকে ছিল, তেলের মধ্যে ছাড়ার সময় সব সময় সেই নিচের দিকের সাইডটাকে তেলের উপর দিকে থাকবে সেরকম করে ছাড়তে হবে, কারণ প্লেট বা থালার মধ্যে রাখার ফলে পিঠেগুলোর নিচের দিকের সাইডটা অপেক্ষাকৃত একটু ভেজা ভেজা হয়। তাই সেই ভেজা সাইডটা যদি তেলের নিচের দিকে রেখে ছাড়েন তাহলে পিঠেগুলো কড়া বা প্যানের গায়ে প্রথম পর্যায়ে হালকাভাবে একটু আটকে যেতে পারে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠেগুলোর দুটো সাইডই লালচে হয়ে এসেছে। এবার ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে একটা পাত্রে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।